Hi everyone, good morning and welcome back to my channel Bloom with Sadhana. আজ হলো ফিফথ সেপ্টেম্বর আর ফ্রাইডে, আর আজকে তো Teachers Day. Happy Teachers Day to every teachers. Teachers Day এলে সেই ছোটোবেলার কথা মনে পড়ে, সবাই মিলে টাকা জোগাড় করে টিচার্সদেরকে গিফট দেওয়া, তারপর কোন টিচার্স কি ট্রিট দেবে সেই জন্য অপেক্ষা করা, বেশ ভালো ছিল দিনগুলো। চলো এখন টাইম হচ্ছে সাড়ে আটটা, এখন থেকেই আমার আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যাব কিচেনে, ব্রেকফাস্টটা বানিয়ে নেব। ব্রেকফাস্ট তো রুটি করে দেবো আর দই দিয়ে খেয়ে নেবে। আর এখানে আটা মাখা আছে, এবার তাওয়াটা বসাই, আর আলু পেঁয়াজ আর ডিমে ভেজে দেবো টিফিনের জন্য। এবার রুটিগুলো ফটাফট করে নিই, তারপর ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, তারপর আমি আলু পেঁয়াজ ডিম ভেজে নেব। ও স্নান করতে করতে আমার হয়ে যাবে সব কিছু। চলো ফটাফট করি। এই যে এখানে রুটি করা কমপ্লিট, এবার ব্রেকফাস্টটা দিয়ে দেবো। আর এখানে কড়াইও বসিয়ে দিয়েছি, আলু পেঁয়াজটা ভেজে নেব। কটা রুটি হয়েছে তোমাদেরকে বলছি, দাঁড়াও। তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, আটটা, নটা, নটা রুটি হয়েছে। এখন ওকে দেব তিনটে রুটি। তিনটে যেহেতু দিতে নেই তাই একটু কেটে দিলাম। আর দেব দইটা। চলো দিয়ে আসি। আর এখানে চলছে আমার আমার ব্লগ চলছে, এই না টিভিতে দেখতে খুব ভালো লাগে। আর তোমাদের বলছিলাম না, এক কালকেই বলেছি, এই ব্লগেই বলেছি যে একটা মানি প্ল্যান্ট, একটা ব্যাম্বু প্ল্যান্ট আছে, আরেকটা নিয়ে এসেছি থ্রি লেয়ার, কালকে বিকেলে গিয়ে নিয়ে এসেছি। কি সুন্দর লাগছে না? তোমাদের দেখাই। এখানে আলু পেঁয়াজ ভাজাটা রেডি হয়ে গেছে। এবার ডিমের ভুর্জিটা বানিয়ে নেব। এটা আলাদা করে করি কেননা নাহলে স্মেল হয়ে যায় একটা। এটা আমার সবথেকে করতে ভালো লাগে। আর এখানে টিফিনও রেডি করে নিয়েছি, এটা হয়ে গেলেই টিফিনটা প্যাক করে দেব।
এই যে এটা হয়ে গেছে, এবার আলু পেঁয়াজ ভাজাটা দিয়ে দেবো। আর দুটো লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। সুমিত তো অফিসে গিয়ে টিফিনটা গরম করে নেবে। এটা অনেক জলদি হয়, আবার খেতেও ভালো লাগে। চলো এবার টিফিনটা দিয়ে দিই। রুটিটা প্যাক করে দিই, চারটে রুটি দেবো, তাহলে পেটটা অনেকক্ষণ ভর্তি থাকবে। দুটো, তিনটে, আর এই যে চারটে। এবার এই ভাজাটা দিয়ে দেবো। লঙ্কা না দিলে আবার ফোন করে বলবে লঙ্কা দাওনি তুমি। এই যে টিফিন দেওয়া কমপ্লিট, আর এটা আমার জন্য রাখলাম। দেখাই দাঁড়া, ও বেরোচ্ছে। এই কাপড়টা নিয়ে যেতে ভুলে গেছে, গাড়ি মোছার। কাজ করবে, নাহলে বৃষ্টি হলে মুছতে পারবে না আসার সময়। আবার একে মোছার জন্য দিয়েছি তো এবার মুছতে লেগে গেছে আবার। Tata bye. অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, সেই তোমাদেরকে লাস্ট দেখালাম সুমিত অফিস যাচ্ছে, তারপর তো আর ক্যামেরা ধরার টাইমই পাইনি। আজকে প্রচুর কাজ ছিল, যেহেতু সুমিত বাড়িতে নেই, তোমাদেরকে যেমনটা বলি যে ডাস্টিং ছিল, ডাস্টিং করে নিই এই দিনটাতে, পুরো সারা বাড়ি আমি ক্লিন করি একদম। আর আজকে আবার বেডশিটটাও চেঞ্জ করেছি, কেননা বেডশিট বেশি দিন রাখতে পারি না। আর কালকে আবার আমার মা আসবে, তোমাদেরকেও দেখাবো। আর এখন ঘড়িতে বাজে দুপুর দুটো। আর সকালে ওই যে রুটি আর আলু পেঁয়াজ আর ডিমের ভাজা দিয়ে খেয়েছিলাম, তো এখনও পেটটা ভর্তি আছে, তবে এবার মনে হচ্ছে খিদে পাবে। আর আমি আমার মতো লাঞ্চ বানাই, যেদিন সুমিত অফিস যায় সেদিন আমি আমার মতো লাঞ্চ বানাই, যেগুলো আমার ভালো লাগে সেগুলোই আমি বানাই।
তোমাদের দেখাচ্ছি দাঁড়াও কি বানাচ্ছি। এখানে আমার বেগুন ভাজা চলছে, ভাতও হয়ে গেছে, আর মসুর ডালটা সেদ্ধ করে রেখেছি, এটা পেঁয়াজ ফোড়ন দিয়ে বানিয়ে নেব। আর এইটা আমার এখন রিসেন্ট ফেভারিট হয়েছে, এই যে বাঁধাকপির পাতা বাটা। সুমিত অতটাও পছন্দ করে না, খেয়ে নেয়, ও না থাকলে এটা আমি বানিয়ে নিই, বেশ ভালো হয় খেতে। বেগুন ভাজা হয়ে গেলে আমি এটা সম্বরটা দিয়ে দেবো ডালের জন্য। আর আজকে আবার ভালো রোদ দিয়েছে, আমি শ্যাম্পুও করে নিয়েছি আজকে। এই যে মিস্টার সুমিত কুমার চলে এসেছে অফিস থেকে, যে বলেছিল আজকে আসতে সাড়ে আটটা নটা বাজবে। এই হচ্ছে অফিস। কিছু বলতে চাও তুমি?
না না, মিটিং আছে আধা ঘন্টা পরে, তো ভাবলাম কি একবার খেয়ে নিই।
এখন টাইম হচ্ছে ছটা, বল সাড়ে ছটা থেকে মিটিং আছে।
হ্যাঁ,
কেমন ট্রাফিক ছিল আজকে?
নর্মাল। আজকে সেই সাউথে সে ওনাম আছে, তো ওনামের জন্য অনেক অনেক অফিস ছুটি আছে।
ওনাম এখানের হয় না কোথায় হয়? তামিলনাড়ুতে হয়?
কেরালা।
কেরালা, আচ্ছা। হুম। আর ভালোই হলো, আমি চা খেতে পাবো জলদি জলদি। আমি ভাবছিলাম কি করে চা খাবো সাড়ে আটটা নটার সময় এলে, আমি তো চা বানাই না, তাই না?
ঠিক আছে, ফ্রেশ হয়ে যাই।
যাও ফ্রেশ হয়ে পরে মিটিং করো, তারপর কথা হচ্ছে নাকি?
ঠিক আছে।
এখন আসছে আমাদের চা।
না,
এ আবার কোনো টেনশনে আছে অফিসের কাজে, ফেসটা দেখে বোঝা যাচ্ছে পুরো।
হ্যাঁ, মিটিং আছে এখন,
আর নিয়ে এসেছে চিপস, এটা আমার খুব ভালো লাগে। Thank you মনে করে নিয়ে আসার জন্য। চায়ের সাথে টাটা জমে যাবে। এ এখন কিছু কথা বলবে না যতক্ষণ না মিটিংটা হবে।
তারপর ফ্রি হবো, ফ্রি।
তারপর কোথাও বেরোবে কি একটু?
দেখা যাবে, বেরোবো।
যদি টাইম থাকে বেরোবো, নাহলে বেরোবো না নাকি?
হুম।
চলো চাটা শেষ করে নিই, সিক্স টোয়েন্টি হয়ে গেছে, জলদি জলদি খাও। এই যে আমি সন্ধেটা দিয়ে দিচ্ছি।
এই জাস্ট মিটিং শেষ হয়েছে, আর এখন টাইম হচ্ছে সেভেন থার্টি। আর ম্যাডাম যাকে বলেছে কেউ বাইরে যাবে, দেখা যাক কোন দিকে বাইরে যাবে তুমি।
যাবো একটু,
তা রেডি হয়ে যাও, নাহলে আসতে লেট হয়ে যাবে আরো।
ঠাকুরের নকুলদানাটা শেষ হয়ে গেছে, ওটা আনতে হবে।
আর ধূপও আনতে হবে না?
ধূপ ধূপ তো অর্ডার করে দেবো, জেপটাতে কম প্রাইসে ভালো ভালো ধূপ আছে।
হ্যাঁ, জ্যাপটো জ্যাপটো এসে notification, what will Sadhana buy today? আমি বললাম nothing।
Sadhana will not buy today anything. আর আজকে আজকে বানাবো একটি, তুমি বানাবে, আমি বানাবো না।
হ্যাঁ সেটাই, এটা আমি বানাবো, উনি না।
তারপর চলো রেডি হয়, এবার বেরোবো। এবার এ আবার ভিডিও করছে।
উইকেন্ডে কাজ ভিডিও করা আমার,
উইকেন্ডে কেন, সবসময় করতে হবে। আবার আমাকে একটু আমাকে একটু সাপোর্ট করতে হবে না, নাহলে আমি একা কি বক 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 করবো।
চেষ্টা করি যখন যখন সময় হয় আমি ঠিক ক্যামেরার সামনে কথা বলি। আর এখন তো আজ ফ্রাইডে, স্যাটারডে সানডে দুদিন উইকেন্ড আছে, কাজও প্রচুর আছে দুদিন, দেখা যাক কতদূর কি হয়।
আর আর তোমাদেরকে যেমনটা বলেছিলাম, তোমাদেরকে বলেছিলাম কি ভুলে গেছি, কালকে আসবে আমার মা, মানে আমার রান্নাঘর থেকে ছুটি। ছুটি মানে সেরকম না, মা করে দেয়, তো তোমরা আবার খারাপভাবে নিও না জিনিসটা। এখন হয়ে গেছি রেডি, তোমাদেরকে বললাম নকুলদানাটা শেষ হয়ে গেছে, ওটা নিয়ে আসতে হবে, কালকে সকালে আর টাইম হবে না। চলো বেরোনো যাক। আমরা তো সব কিছু লাগিয়ে দিয়েছি, ভাবলাম বেরোতে হবে না। এ আবার হেলমেট পরে নিয়েছে। সবসময় হেলমেট পরতে ভালো লাগে না, কিন্তু হেলমেট তো পরতেই হবে, তাই না? আমাদের গ্রামের দিকে কি সুন্দর হেলমেট পরতে হয় না সামনাসামনি, বলো?
সেফটির জন্য ইম্পর্ট্যান্ট।
ইম্পর্টেন্ট বটে, বাট পরতে তো হয় না। এই যে আমাদের বাইক দাঁড়িয়ে আছে, চলো যাওয়া যাক। এখন আমরা এসে গেছি বিশালে। এই ফ্লোরে ছিল না, তার ওপরে ফ্লোরটাতে। এই দিক থেকে আসছি, এসো।
এখানে এলে এইসব জিনিসগুলো দেখতে ভালো লাগে। আমি আলু পিলার খুঁজছি, দেখতে পাচ্ছ তুমি কোথাও?
না, এখানে তো নেই কোথাও।
মনে হয় সব কিছুই নিয়ে নিই, দেখা যাক কি কি নেওয়া যায়। একটা দোকানে এসেছি, এখানে পেয়ে গেছি। দেখা ওইদিকে, এখানে পেয়েছি ফাইনালি। আর কিছু নেবে?
মরি
কত ময়ূরী?
Sixty two.
ময়ূরী তো লাগবে না,
হুম
নে না একটা। বাড়ি ফিরে চলে এসেছি আগে ডিনারটা বানাতে, খিদে পেয়েছে ওর। সে অফিসে খেয়েছে তো লাঞ্চ করেছে। আর তারপরে ও বলছিল যে চিকেন রোল খাবে বা ওখানে ধোসাও পাওয়া যাচ্ছিলো। আমি বললাম হাতে নকুলদানা রেখেছি, ঠাকুরের প্রসাদ তো নিয়েছি, চলো বাড়িতে বানিয়ে নেবো, তাই জলদি জলদি বানাচ্ছি। আর এখানে আলু পেঁয়াজ আর গাজরের ভাজাটা চলছে, আর এখানে এপিটাও সেদ্ধ হয়ে গেছে, জলদি জলদি হয়ে যাবে। আর তোমাদের একটা জিনিস দেখাই এসো, এখানে নিয়ে এসেছি হোমমেড চকলেট, এগুলো খুব ভালো লাগে খেতে, তাই না? আমরা যখন উটি গেছিলাম প্রচুর চকলেট এনেছিলাম, মনে পড়ছে?
হুম
ভ্যারাইটিস অফ চকলেটস এখানে পাওয়া যায় বলো, চকলেট ফ্যাক্টরি আছে না ওখানে, এগুলো খেতে বেশ ভালো।
হ্যাঁ।
আজ রাত্রিবেলায় খাবো, খাওয়া দাওয়ার পরে একটু খেতে ইচ্ছে করে। আর এই যে এটা হলো ফাইনাল লুক, এটা খেতে বেশ ভালো লাগে। নিয়ে নিই চলো। এখন টাইম হচ্ছে নটা পঞ্চাশ, কুড়ি মিনিটে বানিয়ে নিয়েছি। আর এদিকে ও হচ্ছে জল, যেটা ওর কাজ থাকে। আমাকে দু বোতল জল ভরে দিয়ে গেছিলো অফিস যাওয়ার সময়, আমি ওই দু বোতল জলেই চালিয়েছি। তুমি কিছু বলতে চাও এই ব্যাপারে?
না, কোনো বক্তব্য নেই এটাই।
আমার জল ভরতে একদম ভালো লাগে না, আমি একটু কম খাবো, আমার পেটটা ভর্তি আছে। আমি দুপুরে যা খেয়েছি, ডাল এতটা খেয়েছি, তাই বলছিলাম বুঝলে যে কম খাবো। আমি বলিনি ওকে কেন কম খাবো কেন কম খাবো বলছি। চলো ডিনারটা করে নি, দেখাই চলো। এখানে সব থালা বাসন বার করে রাখলাম, এগুলো আমাদের ইউজ হয় না, এগুলো যেহেতু মা আসবে, মা যেহেতু নিরামিষ খান, তাই এগুলো মায়ের জন্যই, মা এলে ইউজ হয়। এই যে সসপ্যান আছে, এখানে একটা আলাদা করে কড়াই আছে, বাটি আছে, আরও আছে বাটির ভেতরে। আর এই যে ভাতের একটা হাঁড়ি আছে, এটাতেই ভাত হবে এবার থেকে। আর হাতা খুন্তি সব আলাদা, এগুলো কালকে সকালে আমি ধুয়ে দেবো।
আমাদের আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজছে রাত সাড়ে দশটা।
একটু বড় করতে।
এবার তো একটু মুভি দেখবো, যেহেতু ফ্রাইডে আজকে, কালকে অফিস নেই, অফিস কিছু কিছু কাজ আসবে হয়তো। আর কালকে তো মা আসবে, আরও ভালো ভালো ভিডিও আসতে থাকবে, তোমরা দেখতে থাকো। চলো, যদি আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো tata, bye bye and good night.